আজকে আমরা বিরিয়ানি খেতে যাব ভাইরাল শরীফ বিরয়ানী হাউসে, যেখানে কিনা মাত্র 120 টাকা গরুর মাংসের এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়, আর মাত্র 70 টাকায় মুরগির বিরিয়ানি পাওয়া যায়। আর এই শরীফ বিরিয়ানি হাউজে আমরা কিভাবে যাব আর রাস্তায় যেতে যেতে আমরা কি কি প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম তা সবই তোমাদের কাছে শেয়ার করব। তো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের সাথে রয়েছে আমি পারভিন। আর ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিয়েছি যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি কাপাসিয়া ডাউরা মোড় সেই ভাইরাল শরীফ বিরিয়ানি হাউজে। আমরা কিন্তু গ্রামের ভিতরের রাস্তাগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ গ্রামের ভিতরের রাস্তাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার পাশে কিন্তু অনেকটুকু জায়গা নিয়ে ধান ক্ষেত, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে। চারদিকটা যেন সবুজে ভরপুর। আর আজকে আমরা সেই ভাইরাল দোকানে যাচ্ছি, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। এখন আমরা চলে এসেছি বর্মির ব্রিজ বা বর্মা ব্রিজ। এখানে বর্মি ব্রিজ বা বর্মা ব্রিজ নামেই পরিচিতি। এই বর্মা ব্রিজের নিচে কিন্তু নৌকা পারাপারের ব্যবস্থা রয়েছে। নৌকা দিয়ে বাইক, সাইকেল এসব খুব সহজেই পারাপার হতে পারে। এখন আমরা এই ব্রিজের কাছে নামবো না, কারণ আসার সময় তোমাদেরকে খুব ভালো করে ভিডিও করে দেখিয়ে দেব। দেখুন, আমার ছোট্ট মেয়েটা এখন গাড়িও চালাতে পারে। আমার মেয়ে কিন্তু আজকে খুব খুশি। কাপাসিয়া ডাউরা মোড় থেকে কিন্তু আমাদের বাড়ি প্রায় অনেকটাই দূরে। আর আমার মেয়ে এখন গাড়ি চালিয়ে চালিয়ে আমাদেরকে সেই ভাইরাল শরীফ বিরিয়ানি হাউজে নিয়ে চলেই আসলো। হ্যাঁ, এখন আমরা সেই ভাইরাল শরীফ বিরিয়ানি হাউজের সামনেই দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ দোকানের সামনে অনেক ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ দোকানের ভিতরে কিন্তু অনেক ভিড়। যেহেতু এটা ভাইরাল দোকান, তো দোকানের ভিতরে লোক থাকারই কথা, তাই না?
আমার মন ভোলায় রে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির
দেখতে পাচ্ছ এখানে বড় বড় হাঁড়ি, আর এই বড় বড় হাঁড়িতে কিন্তু বিরিয়ানি রান্না করে রাখা হয়েছে। একটি হাঁড়িতে গরুর বিরিয়ানি, আরেকটি হাঁড়িতে মুরগির বিরিয়ানি। আর সত্যি মাত্র 120 টাকায় গরুর বিরিয়ানি আর মাত্র 70 টাকায় মুরগির বিরিয়ানি তোমরা এখানে পেয়ে যাবে। আর দেরি না করে আমরা এখন সরাসরি গিয়ে বসে পড়বো টেবিলে। আর আমরা টেবিলে বসার সাথে সাথে কিন্তু আমাদের খাবার এখানে পরিবেশন করা হয়েছিল। আর আমরা এখানে গরুর মাংসের 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। যেহেতু আমার মেয়ে ছোট আর সে এক প্লেট বিরিয়ানি খেতেই পারবে না, তাই আমরা 2 প্লেটই নিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু খুব খুশি ছিল আর নিজের হাতেই সে খাবার খাচ্ছিল। আমার কিন্তু একদমই তাকে খাবার খাইয়ে দিতে হচ্ছিল না।
আমায় ঘরের বাহির
আর এখানে কিন্তু বিরিয়ানির কোয়ালিটি খুবই ভালো ছিল,
পায়ে পায়ে
আর বিরিয়ানিতে মাংসের পরিমাণও খুব ভালো ছিল। বলতে গেলে ভাত আর মাংস সম পরিমাণই ছিল।
ও যে কে রে আমায় নিয়ে যায়
আর এখানকার ভাইয়াদের ব্যবহারও কিন্তু খুব ভালো ছিল।
কোন চুলায় রে আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া।
আর এবার আমি নিজেও একটু টেস্ট করে দেখি যে খাবার খেতে কীরকম, তার স্বাদটা আসলে কীরকম। মাশাআল্লাহ, খাবারের টেস্ট খুবই ভালো ছিল।
ও যে কোন বাঁকে কে ধান দেখাবে, কোনখানে কে গায়ে
এখন আমরা একটা কোল্ড ড্রিঙ্কের দোকানে চলে গেলাম। শরীফ বিরিয়ানি হাউসের রাস্তার ও পাশে দেখবেন একটা কোল্ড ড্রিঙ্কের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কোল্ড ড্রিঙ্ক কিনেও খেতে পারেন। আমরা এখন আর এখানে বেশিক্ষণ দেরি করব না, আমরা সোজা চলে যাব সেই বর্মা ব্রিজের কাছে। এখন বিকাল প্রায় 5টার কাছাকাছি, আর সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থায়। তোমরা দেখতে পাচ্ছ ওইখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, আর ওই বড় নৌকা দিয়ে কিন্তু সাইকেল, বাইক এগুলো পারাপার করে। আর এখানে এই সময় কিন্তু বিকেলের সময় অনেক মানুষ বেড়াতেও আসে, আর নৌকা দিয়ে নদীতে ঘুরতে অনেক মানুষই এখানে আসে।
মাটির পথ আমার।
আমাদেরও ইচ্ছে ছিল নৌকা দিয়ে ঘোরার, কিন্তু সময় ছিল না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর নৌকা দিয়ে যদি আমার ছোটো মেয়েকে নিয়ে ঘুরি তাহলে অনেক রাত হয়ে যাবে বাড়ি ফিরতে।
ব্রিজের চারপাশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমার মেয়েও কিন্তু এই জায়গাটাকে অনেক পছন্দ করেছিল, আর আমার মেয়ে কিন্তু অনেক খুশি ছিল, খুব আনন্দ করে ঘুরছিল আর খুব দুষ্টুমিও করছিল। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনেতে ক্লিক করে রাখো, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর এখানে আমি আর আমার মেয়ে কিছু ভিডিও বানাচ্ছিলাম, আর এখানে আমার মেয়ে শুধু দুষ্টুমি করছিল বারবার। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।
ধরে মরি হায় হায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে।